আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আব্দুল মান্নান ফিজিক্যাল অ্যাডভাইজার বলছি। আমাদের প্রত্যেকেই কোনো না কোনো রোগ নিয়ে আমরা জীবিত আছি, কিন্তু সেই রোগগুলো এখন হয়তো সুপ্ত অবস্থায় আছে, প্রকাশ হয়নি। আর যদিও কারো সুপ্ত অবস্থায় থেকে সামান্য হালকা প্রকাশ দিয়েছে বা প্রকাশ ঘটেছে, তাতে আমরা গুরুত্ব দিচ্ছি না। কিন্তু একদিন এই রোগের জন্য আমাদের যে কষ্ট হবে সেটা আমরা কল্পনা করতে পারি না। কারণ হচ্ছে এই কষ্ট এমনই হতে পারে যে আমাদের হঠাৎ মৃত্যু হতে পারে। এমনই ধরনের একটি রোগ যাকে আমরা বলি হার্টের রোগ বা কার্ডিয়াক এরেস্ট। এই কার্ডিয়াক এরেস্ট হলে খুব দ্রুতই মারা যায়। মানুষকে যতই সুন্দর সুন্দর কথা বলে উপদেশ দেন না কেন, তারা কোনো কথাবার্তা শোনে না, ঠিকমতো ওষুধ সেবন করে না, ঠিকমতো পরীক্ষা নিরীক্ষা করে না, যার ফলে তাদের জীবনে যা কিছু অর্জন করে সব ফেলে রেখে পৃথিবী থেকে বিদায় নিতে হয়। কিন্তু মাঝখান থেকে পরিবারটা অশান্তি, কষ্ট এবং দুর্ভোগে পড়ে। তো এই ধরনের একটি রোগ সম্বন্ধে আপনাদের সামনে আমি আলোচনা করার চেষ্টা করব। এ রোগ কিভাবে এ রোগ চিহ্নিত করা যায়? অর্ধেক রোগী পাঁচ বছর বাঁচেন এবং এক তৃতীয়াংশ রোগী দশ বছর বাঁচেন, আর এক তৃতীয়াংশ রোগী ক্ষণস্থায়ী সুস্থ এবং এটা এমনিতে এমনি এমনি সুস্থ হয়ে যায়। আর এই এমনি এমনি সুস্থ হতে তারা মনে করে আমার তো চিকিৎসার দরকার নেই, ইতিপূর্বে আমার এরকম হয়েছিল, আর এই সমস্যা থাকবে না, এখন আর এরকম সমস্যা হবে না। এই যে ভুল ধারণা, এখন এই ভুল ধারণাটা থেকে কি হয় সেটি আপনাদের কাছে আমি তুলে ধরার চেষ্টা করব। হঠাৎ মৃত্যু বা কার্ডিয়াক এরেস্ট, ভেন্ট্রিকুলার ফিব্রিলেশন যা আশি পার্সেন্ট দায়ী। দুই নম্বর কারণ হচ্ছে ভেন্ট্রিকুলার অ্যাসাইটোসেল, এটা পনেরো পার্সেন্ট দায়ী। আর আদার অ্যারিথমিজম, এটা রক্তক্ষরণ, মস্তিষ্কের রক্তক্ষরণ, এটা একটা দায়ী। রুপারটাডেন্ট আর্টিক আরিজম, এটা একটা দায়ী। এছাড়া গুরুতর করোনারি হৃদরোগের কারণে এই রোগ হতে পারে। সিভিয়ার পালমোনারি স্টেনোসিসের কারণে হতে পারে। এখন সিভিয়ার পালমোনারি স্টেনোসিস বলতে আপনারা বুঝবেন না, তারপরে বলি, এটাও কিন্তু বুকের একটা সমস্যা, অর্থাৎ আমাদের ফুসফুসের সমস্যার জন্য এরকম হতে পারে। তারপরে হাইপারট্রনিক এবং কার্ডিওমায়োগ্রাফি থেকে হতে পারে, সাপের কামড়ে এরকম হতে পারে, দুর্ঘটনার কারণে হতে পারে, বিষ প্রয়োগের কারণে হতে পারে বা আত্মহত্যার কারণে হতে পারে। আরও অনেক কারণ, যে কারণগুলো প্রকৃতি থেকেই বিধাতাই জানেন, এই কারণগুলো কিন্তু অজানা রয়েছে। আর এমন অবস্থা হলে রোগীকে তাড়াতাড়ি হাসপাতালে বা ক্লিনিকে ইন্টেন্সিভ কেয়ার বা ইউনিট, অর্থাৎ যাকে বলা হয় আইসিইউ, এতে ভর্তি করতে হবে। আইসিইউ নয় তো কিন্তু এটি আইসিইউ, এটাতে ভর্তি করতে হবে এবং চিকিৎসা কারণ অনুযায়ী এবং লক্ষণ দেখে জরুরি ভিত্তিতে তার চিকিৎসা শুরু করতে হবে। আর কিছু রোগ আছে জন্মগত হৃদরোগ, যেটা হচ্ছে সাধারণত এক পার্সেন্ট নবজাতকের জন্মগত হৃদরোগ বা হার্টের সমস্যা হতে পারে। প্রকৃত কারণ জানা যায় না, তবে গর্ভবতী মায়ের রুবেলা কিংবা কোনো সংক্রামক রোগ গর্ভকালীন প্রথম তিন মাসের মধ্যে হলে জন্মগত হৃদরোগ হতে পারে, এটি একটা ধারণা করা যায় মাত্র। গর্ভবতী মাকে প্রথম তিন মাসে অ্যাসপিরিন বা যে কোনো এনএসএআইডি অর্থাৎ ব্যথানাশক ওষুধ দেওয়া উচিত নয়, কেননা এতে জন্মগত হৃদরোগ হতে পারে। অর্থাৎ গর্ভস্থ নারীকে যদি ব্যথার ওষুধ খাওয়ানো যায় তাহলে তার গর্ভের সন্তানের হৃদরোগ হতে পারে বা হার্টের রোগ হতে পারে। প্রকৃতপক্ষে গর্ভবতী সকল মাতাকে প্রথম তিন মাসের মধ্যে কোনো ওষুধই দেওয়া উচিত না, কারণ এই সময়টা হচ্ছে একটা ইমার্জেন্সি টাইম বা ইমার্জেন্সি পিরিয়ড বলা হয়। একান্তই প্রয়োজন হলে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে তা ওষুধ দেওয়া বা খাওয়ানো উচিত। জন্মের পর বাচ্চা জন্মগত হৃদরোগের কোনো লক্ষণ নাও থাকতে পারে, তবে কোনো কোনো ক্ষেত্রে বাচ্চার শ্বাসকষ্ট দেখা দিতে পারে। আবার কোনো কোনো বাচ্চা এমন হতে পারে যে তাদের শরীরের বৃদ্ধির সাথে সাথে এটা শরীরটা বয়স বৃদ্ধির সাথে সাথে শরীরের বৃদ্ধি হচ্ছে না, এমনটাও দেখা যেতে পারে। জন্মগত হৃদরোগের এটিকে কয়েকটা শ্রেণী বিভাগে ভাগ করা হয়েছে। পারসিস্টেন্ট।